নমস্কার সবাইকে, আমি মিলি আর আমার এই ছোট্ট রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
দুপুরের শেষ পাতে চাটনি বা টক হলে খাওয়াটাও জমে যায় বলুন। সেই জন্যই তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব এমন একটি রেসিপি যা শেষ পাতে কিন্তু ফাটাফাটিভাবে জমে যাবে। আজ আমি নিয়ে এসেছি কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক। এই গরমের সময় মন প্রাণ জুড়িয়ে দিতে কিন্তু এই চাটনিটি একাই একশো। চলুন তাহলে উপকরণগুলো দেখে নিই। একশো গ্রাম রুই মাছের ডিম, যা আমি সেদ্ধ করে রেখেছি। নিয়ে নিয়েছি অর্ধেকটা কাঁচা আম, এইভাবে টুকরো টুকরো করে রেখেছি। এরপর নিয়ে নিয়েছি তিন চামচ মতো চিনি, সঙ্গে রয়েছে সর্ষে এবং শুকনো লঙ্কা। সামান্য এই কটা উপকরণই কিন্তু যথেষ্ট। আপনারা বাড়িতে আমার মতন করে একবার মাছের ডিমের টক বানিয়ে দেখুন। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এরপর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো সর্ষে ও শুকনো লঙ্কা। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা আমগুলো। এরপর কাঁচা আমগুলো সামান্য একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে কাঁচা আমগুলো একটু সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই চ্যানেলে হওয়া নতুন নতুন রান্নার আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। এরপর সেদ্ধ করে রাখা মাছের ডিম দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমের সাথে মাছের ডিমগুলো কিন্তু মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিটের জন্য এইভাবেই ফুটতে দেবো। এরপর দিয়ে দিলাম তিন থেকে চার চামচ চিনি। আপনারা যেমন টক খেতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা বাড়াতেও পারেন, আবার কমাতেও পারেন। এরপর কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দিয়ে দেবো।
চিনিটাও গলে গেছে এবং আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, জলটা যাতে একটু মরে আসে। ব্যাস, এইটুকুই কিন্তু পদ্ধতি। তৈরি হয়ে গেছে আমাদের মাছের ডিমের আম দিয়ে টক। এই রেসিপিটি কিন্তু ভীষণই সিম্পল, আর দেখুন কত সহজেই কিন্তু সামান্য কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল। আর খাটনিও কিন্তু খুবই কম। একঘেয়ে আমের চাটনি, টমেটোর চাটনি খেয়ে যদি ক্লান্ত হয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটি একবার অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আপনাদের মুখে কিন্তু স্বাদ ফিরিয়ে আনবে। আপনারা একবার এইভাবে মাছের ডিমের টক বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে এটা বানান এবং যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।